যখন হস্তমৈথুন বন্ধ করে দেবেন তার তিন মাসের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। হ্যাঁ, শুধু তিন মাস না, তিন মাস আমি খুব বেশি বলে ফেললাম। আপনি উইদিন উইদিন ফিফটিন ডেজ, পনেরো দিনের মধ্যে আপনি টের পাবেন যে আপনি মানে মানে your something, আপনি প্রত্যেক জায়গায় নিজেকে খুঁজে পাবেন, নিজের ভ্যালু খুঁজে পাবেন। হ্যাঁ, নিজের নিজের যে যোগ্যতা, এই যে জীবনের সুখ কোথায়, ওই পর্নোগ্রাফি দেখে হস্তমৈথুন করার মধ্যে সুখ নাই, বরং আপনি যখন একজন নিজেকে একজন সাকসেসফুল পুরুষ হিসেবে, একজন লিডার হিসেবে আপনি দেখতে পাবেন নিজেকে, হ্যাঁ, নিজের ফুল মানে কোয়ালিটিকে আপনি যখন প্রস্ফুটিত হতে দেখবেন, ফুল কোয়ালিটিকে আপনি যখন বিকশিত দেখবেন যে আমি বিকশিত হয়েছি, এইটা হচ্ছে একজন পুরুষের তার মূল জীবনের যে সুখ, জীবনের প্রশান্তি হচ্ছে এইখানে। সুতরাং মানে আপনি হস্তমৈথুন ছেড়ে দেওয়ার within fifteen days you can feel যে আমার টেস্টোস্টেরন বাড়ছে, আমি আমার আমিকে খুঁজে পাচ্ছি। আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। হ্যাঁ, যারা বেশি পর্ন অ্যাডিক্টেড তারা মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারে না, ওই যে লো সেলফ এস্টিমের কারণে, নিজেকে হীনমন্য মনে করার কারণে সেটা করতে পারে না। কিন্তু পনেরো দিনের মধ্যে আপনি খেয়াল করবেন যে আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারতেছেন। হ্যাঁ, মানে এটা একটা মানে বিরাট একটা বিষয়। তো যার কারণে আমি এই রিসার্চটা উল্লেখ করলাম। আরেকটা রিসার্চ এখানে আছে দুই হাজার নয় সালে একজন ইটালিয়ান রিসার্চার, ওনারা ইউনিভার্সিটি অফ নটিংহ্যাম, ওনারা রিসার্চ করেছিলেন আটশো চল্লিশ জন ব্রিটিশ পুরুষের উপরে তারা এই গবেষণাটা করেছিলেন। এবং উনি একজন একজন ইটালিয়ান বর্ন পলিক্সেনি ডিমিট্রোপুলো, উনি বলছেন যে মানে বিশ এবং তিরিশের ঘরে যখন মানুষের বয়স, কারো বয়স যখন বিশ এবং তিরিশের ঘরে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এই যে মানে বিশ এবং তিরিশের ঘরে যখন বয়স, সেই সময় ঘন ঘন হস্তমৈথুন প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে। ওনারা গবেষণায় পেয়েছেন প্রোস্টেট ক্যান্সার, পুরুষের প্রোস্টেট নামে একটা জায়গা থাকে, আমাদের যে মানে ওই প্রস্রাবের যে ব্লাডার, প্রস্রাবের ব্লাডারের ঠিক নিচে প্রোস্টেট নামে একটা অঙ্গ আছে, যে প্রোস্টেটটা মূলত মানে দেখা যাচ্ছে পুরুষের যে বীর্য সিমেন, সিমেনের একটা কন্টেন্ট প্রোস্টেট থেকে তৈরি হয়, এরকম কিছু বিষয় আছে আর কি। তো ওইখানে ক্যান্সার হয়, ওখানে ক্যান্সার হয় এবং এই ক্যান্সারের ঝুঁকি বাড়ে ঘন ঘন হস্তমৈথুন করলে বিশ তিরিশের ঘরে যাদের বয়স তাদের ক্ষেত্রে, এবং বিশের ঘরে যাদের বয়স একুশ বাইশ তেইশ চব্বিশ, এই বিশের ঘরে যাদের বয়স তারা যদি সপ্তাহে দুইবার, দেখেন খেয়াল করে দেখেন, সপ্তাহে দুই থেকে সাতবার, সপ্তাহে দুই থেকে সাতবার যারা হস্তমৈথুন করে এই বয়সে, বিশের ঘরের বয়সে, তাদের প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট, উনআশি পার্সেন্ট রিস্ক। যারা বিশ থেকে তিরিশের ঘরে বয়স, বিশের ঘরে বয়স, প্রতি সপ্তাহে দুইবার থেকে সাতবার পর্যন্ত যারা করে তাদের প্রোস্টেট ক্যান্সারের, বৃদ্ধ বয়সে গিয়ে প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট। এবং তিরিশের ঘরে যাদের বয়স, তিরিশের ঘরে যাদের বয়স তাদের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সপ্তাহে একবারও যদি তারা করে, সপ্তাহে একবার, একবার বা তার বেশি, একবার বা তার বেশি, তাদের প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সিক্সটি নাইন পার্সেন্ট, প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট। সুতরাং মানে এটা একটা ফাইন্ডিং, তারা রিসার্চ করে আটশো চল্লিশ জন পুরুষের উপরে রিসার্চ করে তারা এই ডেটাগুলো পেয়েছে। কেন হয়, কিভাবে হয় এ বিষয়ে বিস্তারিত এখনো আসে নাই, কখনো আসবে কিনা আমরা জানি না, because তারা তো এটাকে নর্মাল মনে করে বা নর্মাল হিসেবেই তারা দেখতে চায়, because এটার উপর তাদের হ্যাঁ মানে একশত বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি রয়েছে। সুতরাং তারা তো চায় না এটা এটা খারাপ প্রমাণিত হোক। তবে জানি না, এটা হয়তো আমরা কোনোদিন সামনে জানতে পারবো যদি আপনার মুসলিমরা এগুলো নিয়ে গবেষণা করি। আমি এই জন্য খুব গবেষণা করতে উৎসাহিত করি সবাইকে যে আপনারা গবেষণা করেন, হ্যাঁ, যে মুসলিমরা যদি কখনো আমরা গবেষণা করি হয়তো এই বিষয়গুলো নিয়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। তো মোট কথা এটা যে এই হস্তমৈথুনের এটার পরিণতি, শারীরিক পরিণতি খুব বেশি ভালো না, মানসিক পরিণতিও ভালো না, এবং পারিবারিক যে প্রশান্তি যেটাকে বলে পারিবারিক শান্তি, হ্যাঁ, একজন সফল পুরুষ হিসেবে যে পারিবারিক শান্তি, এটা যারা হস্তমৈথুনে অ্যাডিক্টেড, পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড, তারা এটা থেকে বঞ্চিত, এটা থেকে তারা মাহরুম, ঠিক আছে না? তো এটা একটা পয়েন্ট। এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আলোচনা অলরেডি করেছি। তো এখন মূলত আমরা চলে যাই যে আসলে এই যে একটা বিশাল সমস্যা।